এরা সারা বাংলার বিখ্যাত। আশেপাশের মনে করেন যে 10 জেলায় যত আছে ঘিওর বাজার আসে এলো শুধু থাপরানো রুটি খাবার জন্য।
দোকানের মালিক একা 100 বছর তো হয়েছে।
100 বছর হয়ে গেছে।
এরকম মনে করেন যে আজকে 15 গাবলা ভাজি গেছে, 13 গাবলা ডাউল গেছে, আর হলে শাহি জিলাপি গেছে 2 মণ।
আসসালামু আলাইকুম। সো আমি কিন্তু এখন আছি সেই ঘিওরের বিখ্যাত থাপড়া রুটি, সেই আলাইপট্টিতে। সো আলাইপট্টিতে এখানে মূলত হচ্ছে রুটি, সেই বিখ্যাত রুটি। এখানে প্রায় 200 বছরের পুরনো সেই রুটির এই এখানে ঐতিহ্যকে ধরে রেখেছে এই ঘিওরের বাজারের বিভিন্ন লোকজনগুলো। স্বল্প কিছুক্ষণ লোক এখানে তারা বাস করে, আর মানে রুটিগুলো আজ পর্যন্ত তারা বানাচ্ছে। আর এই অঞ্চলের মানুষ হাটে আসার মানে হইতেছে এই থাপড়া রুটি মানে না খাইলে তারা চলবে না আর কি। তো বেশ জনপ্রিয়। আর এটা আর একটা অবাক করার বিষয় হইতেছে, এই রুটি কিন্তু কেজি হিসাবে বিক্রি হয় 80 থেকে 100 টাকা কেজি। তো এইটা হচ্ছে এই রুটির বিশেষত্ব আর প্রচুর জনপ্রিয়। আচ্ছা ভাই, এটা তো থাপড়ানো রুটি তাই না ভাই?
হ্যাঁ, এটা থাপড়ি রুটি।
তো আপনাদের এই যে জনপ্রিয় রুটি, তো এর কাহিনী একটু বলেন তো।
এটা মনে করলেন না আজকে 100 বছর আগে থেকে এটা বেচা কিনি বেড়েছে, এই বেলে চলছে। এখন তো রুটি তাই ছোট।
আচ্ছা, একটা রুটি আপনি এটা শুনলাম কেজি হিসাবে বিক্রি করেন।
হ্যাঁ, কেজি 80 টাকা, 100 টাকা।
তো আপনাদের দোকানের বয়স কত হয়েছে?
দোকানের মালিক একা 100 বছর তো হয়েছে।
100 বছর হয়ে গেছে। আচ্ছা ভাই, থাপড়ানো রুটি এটা খাইতে কেমন টেস্ট?
ভাই খুব টেস্টি। ঘিওরের আর কি হইতে ভাই রুটি, আপনার রুটি আর মিষ্টি।
তো আপনাদের এই এলাকার মানুষ অল টাইম খান, তো এইটা কাহিনী কি একটু বলেন তো।
এরা সারা বাংলার বিখ্যাত। আশেপাশের মনে করেন যে 10 জেলায় যত আছে ঘিওর বাজার আসে এলো শুধু থাপরানো রুটি খাবার জন্য। এটা হলো ঘিওর বাজারে আর কোথায় পাওয়া যায় না। কেজির দর প্লাস মিষ্টি আর হলো থাপরানো রুটি, এটা কেজির হিসাবে বিক্রি হয়। এটা ঘিওর বাজার ছাড়া কোথায় পাওয়া যায় না।
রুটি কি কেজি হিসাবে বেচে?
হ্যাঁ, কেজি রুটি কেজির হিসাবে বিক্রি, কেজি হয় 100 টাকা কেজি বিক্রি করে। এটা মনে করেন যে ঘিওর বাজার সারা টাঙ্গাইল, মানিকগঞ্জ, সাটুরিয়া, তারপরে শিবালয় কোথায় পাওয়া যাবে না। এটা আমার ঘিওরেই পাইবেন, ঘিওর ছাড়া পাইবেন না। এটা থাপড়া রুটি ঘিওর ছাড়া পাইবেন না।
এ ভাই, এটা তো এই থাপড়ানো রুটি তাই না? তো এটা তো নাম করা, আমি তো মানিকগঞ্জে এমন কোনো জায়গা নাই যে অনেকে শুনছে যে এটা খুব নাম করা, অনেক পুরানো রুটি।
মানে ঘিওর হাটে আসলে কি মানুষ রুটি খায় সবাই? ভাই, এই রুটির টেস্টটা কেমন একটু আমার যদি বলতেন আর কি। আচ্ছা ভাই, এই যে আলাইপট্টিতে আসলাম, আলাইপট্টিতে এই থাপড়ানো রুটির এই কাহিনীর একটু বলেন তো।
হ্যাঁ বলেন। হ্যাঁ, এটা থাপড়ের ঐতিহ্যবাহী রুটি, এটা ঘিওর হাটের ময় মুরব্বীরা থাপড়ের রুটি বেচছে, ওই হিসাবে ওই সূত্র ধরে আমরা বিক্রি করতেছি। তো মোটামুটি ভালো চাহিদা এই রুটিটার চলে আর কি, ভালো চলে, খায় মানুষ। রসগোল্লা আছে, বড় রসগোল্লা, ছোট রসগোল্লা, ডাল ভাজি, ডিম, সবজি, রসমালাই, দই, টক দই, মিষ্টি দই, এগুলা দিয়ে মিলাই মিলাই ভালোই বিক্রি করি আর কি।
ভাই কি রুটি খাইলেন?
হ্যাঁ, রুটি খেলাম, খুব ভালোই লাগলো।
কেমন লাগলো রুটি? খুব ভালো লাগছে। কয়টা খাইছেন ভাই?
আমি 2 পিস খাইছি।
2 পিস খাইছেন।
সময় নাই, খাবো মার, জোর মার, আর জোর মার, মার। সব আছে।
এটা করো।